নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের নিজস্ব চ্যানেল রূপা মুখার্জিতে। আপনারা নিশ্চয়ই এতদিনে লাল কিতাবের কথা শুনেছেন। হ্যাঁ, বৈদিক অ্যাস্ট্রোলজিরই একটা পার্ট হচ্ছে লাল কিতাব। আর লাল কিতাব মুখ্যত যেটার কারণে জনপ্রিয়তা পেয়েছে সেটা হলো তার ভেতরে থাকা কিছু সহজ সহজ উপায়। লাল কিতাব কখনো কাউকে কোনো রত্ন ধারণ করতে বলে না, দামি যাগযজ্ঞ করতে বলে না, কিছু সিম্পল রেমেডি ইউজ করতে বলে, এবং যার জন্য অনেকেই লাল কিতাবের ভক্ত। তো তার রেমেডিস বলার আগে আগে আমাদের জানতে হবে যে লাল কিতাব জিনিসটা আসলে কী। এরকম একটা মিথ প্রচলিত আছে যে রাবণ লাল কিতাব লিখেছিলেন তার রক্ত দিয়ে। রাবণের মৃত্যুর পর এই বইটি তার চেলাচামুন্ডরা নিয়ে গায়েব হয়ে যায় এবং সে বইটির অস্তিত্ব একেবারে শেষ হয়ে যায়। পরবর্তীকালে আরবি ভাষায় এই বইটিকে অনুবাদ করা হয় বহু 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 দীর্ঘ সময় পরে, এবং তারপরে তা আসে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। তারপরে এই বইটিকে পুনরুদ্ধার করা হয়। কিন্তু এর কোনো প্রমাণ নেই, যা চারপাশে ভেসে বেড়াচ্ছে অনেকে এটাই বলে থাকেন, এবং লাল কিতাব সম্পর্কে এটাই একটা মিথ আছে। দেখুন, সত্য মিথ্যে যাচাই তো পরের কথা, তাই না? কিন্তু যেহেতু এটি একটি মানে খুব বহু চর্চিত ব্যাপার, এবং আপনি হিন্দি নিউজ চ্যানেলগুলো খুললেই তাদের যে অ্যাস্ট্রোলজি সেকশনটা আছে সেখানে কিন্তু লাল কিতাব নিয়ে যথেষ্ট আলাপ আলোচনা হয়। তো লাল কিতাবকে অনেকে খারাপ বলে থাকেন যে লাল রক্তের সঙ্গে কোনো ব্যাপার আছে, এবং আমি আগেই যেহেতু বলেছি যে এইরকম একটা বিশ্বাস প্রচলিত আছে যে রাবণ তার রক্ত দিয়ে লাল কিতাব লিখেছিলেন, কিন্তু এত ভিতরে গিয়ে কোনো দরকার নেই। লাল কিতাব কি? বৈদিক অ্যাস্ট্রোলজির একটা শাখা। বৈদিক অ্যাস্ট্রোলজি কি? যে অ্যাস্ট্রোলজি অনুযায়ী আমাদের জন্মকুণ্ডলী, জন্মকুষ্ঠী তৈরি করে হয়ে থাকে। এবার বৈদিক অ্যাস্ট্রোলজির সাথে লাল কিতাবের কি পার্থক্য রয়েছে? দেখুন, আমি একটা ডিসক্লাইমার এর মাঝে দিতে চাই যে আমি কোনো জ্যোতিষী নই, একটু আধটু লেখাপড়া করি বটে, এই মেডিটেশন, রেকিও শিখছি, তো সেই শেখা শিখতে গিয়ে আমি এই বিষয়টা সম্পর্কে কিছু ধারণা পাই, কিছু তথ্য আমি সংগ্রহ করেছি, সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখুন, বৈদিক অ্যাস্ট্রোলজিতে বারো রাশি রয়েছে আর বারো লগ্ন রয়েছে, কিন্তু লাল কিতাবে কেবলমাত্র একটিই রাশি রয়েছে, মেষ। অর্থাৎ আপনি বৈদিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী মেষ থেকে মিন পর্যন্ত যে রাশিরই ব্যক্তি হন না কেন, লাল কিতাবে যখন আপনার কুণ্ডলী তৈরি করা হবে তখন কিন্তু আপনি মেষ রাশির হবেন। এবং আপনি নয়, যে ব্যক্তি নিজের কুণ্ডলী লাল কিতাব অনুযায়ী বানাই থাকেন তাদের কিন্তু যে রাশি বা লগ্ন যাই বলুন না কেন হয়ে থাকে মেষ রাশি অনুযায়ী। কিন্তু প্ল্যানেটের যে পজিশন সেটা কিন্তু চেঞ্জ হয় না, প্ল্যানেটগুলো যথা জায়গাতেই থাকে। ইউরেনাস, নেপচুন, প্লুটোর যে ব্যবহারটা সেটা একেবারেই বর্জিত থাকে লাল কিতাবে। লাল কিতাব স্বাস্থ্যের জন্য খুব ভালো একটি রেমেডি দিয়ে থাকে। একটা সুতি কাপড়ের পুটলি নেবেন, তার ভেতরে কিছু মৌরি দেবেন, খুব ভালো হয় একশো গ্রাম মৌরি দিলে। সেটাকে মুখ বন্ধ করে আপনি আপনার বালিশের তলায় রাখুন। গন্ধটা আপনি শুকতে থাকুন, যেটা আমাদের আয়ুর্বেদেও বলা আছে যে এই গন্ধটা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো গন্ধটা আপনি শুকতে থাকছেন, ধীরে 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 আপনার উন্নতি হচ্ছে, শারীরিক উন্নতি হচ্ছে। আর লাল কিতাব বিষয়ে ভিন্ন ধর্মের কিছু মানুষও খুব আগ্রহ বোধ করেন। এক্ষেত্রে বলা হতে পারে যে হ্যাঁ, যে কোনো ধর্মের মানুষই এটা ব্যবহার করতে পারেন, এর এর থেকে রেমেডি নিতে পারেন এবং এর কোনো কুফল নেই। লাল কিতাব নিয়ে যে মিথ্যা রয়েছে যে সাইড এফেক্ট এই অমুক তসুক, না না না, এরকম কোনো ব্যাপার নেই। লাল কিতাব আপনি শিখতে চান, অবশ্যই শিখতে পারবেন। ইউটিউবে প্রচুর ফ্রি ওয়েবিনার আছে, জয়েন করবেন এবং তারা এমন শেখাবেন যে আপনার দ্বিতীয়বার লাল কিতাব সম্পর্কে কোনো আগ্রহী থাকবে না। তাই শেখার আগে জাস্ট আপনাদের একটু জানিয়ে দিলাম। তো বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা, কিছু নামি দামি অ্যাস্ট্রোলজার আছেন যারা ইউটিউবে আসেন রেগুলার, তাদের ফিজ সাধ্যের বাইরে। তারা কিন্তু খুব ভালো লাল কিতাব করতে পারেন, কিন্তু কেন তারা এত ফিজ নেন তাদের তো বোঝা উচিত, সাধারণ মানুষেরও দরকার। যাই হোক, আমাদের মুখ্য বিষয় যেহেতু লাল কিতাব, তাই আমরা লাল কিতাবেই থাকি। লাল কিতাবের পাশাপাশি আপনারা শুনে থাকবেন যে কালী কিতাব আছে, সুনেহেরি কিতাব আছে। কালী কিতাবে রয়েছে দশ মহাবিদ্যার কথা, বিভিন্ন তন্ত্র মন্ত্র, অন্ধকার দিকের কথা, এই যেগুলোকে আমরা কালা জাদু বা এইসব কথা বলে থাকি, সেই ব্যাপারগুলো একটু বিস্তারিতভাবে আলোচিত হয়েছে। তো কালী কিতাবকে সাধারণ মানুষেরা একটু অ্যাভয়েডই করে থাকেন। এবার আসছে সুনেহেরি কিতাবের কথায়।
সুনহেরি কিতাব হলো পজিটিভ মন্ত্র বা অ্যাফার্মেশন বা যা কিছু পজিটিভ সাইড আছে তা সব কিছুই আলোচনা করা হয়ে থাকে সুনেহেরি কিতাবে। কিন্তু কালী কিতাব বা সুনেহেরি কিতাবের যে ব্যবহার সেটা কিন্তু খুব বেশি আমাদের জীবনে প্রচলিত নয়। আর লাল কিতাব অ্যাস্ট্রোলজির একটি শাখা, এর ভেতরে কোনো তন্ত্র মন্ত্র, জাদু টোনা টোটকা, নজর বশীকরণ এসব কিচ্ছু নেই। আছে বিভিন্ন সহজ সহজ রেমেডি, আর আছে খুব ইজি একটা বার্থ চার্ট তৈরি করে আপনাকে বুঝিয়ে দেওয়া যে আপনার আগামী দিনে কি আসছে। এবার সেখানে রুদ্রাক্ষ ধারণ করা যায় কি যায় না সে বিষয়ে কিছু কথা বলা আছে। আর আপনারা নিশ্চয়ই নিউমেরোলজি সম্পর্কে শুনে থাকবেন। হ্যাঁ, আমারও ইচ্ছে আছে খুব শীঘ্রই নিউমেরোলজি নিয়ে একটি ভিডিও করার, কারণ এই বিষয়ে আমিও খুব আগ্রহ প্রকাশ করি। তো আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। লাল কিতাব নিয়ে ছোট্ট কয়েকটি ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, comments করবেন, লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, আজকের মতো বিদায়।